অভাব, আমার ভাল লাগে না, ঠিক আছে? আমার সোনা আসি কিডা?
বিলাল ভাই কি বাড়ি আছেন? এ দেখেন আমি।
আরে সর্বনাশ, তা কি মনে করে?
ভাই খুব একটা বিপদে পড়ে আপনার কাছে আসলাম। বলছি ভাই 100 টাকা থাকলেই দেন দিনি।
100 টাকা মাত্র?
100 টাকা, ওই বাড়ি পেঁয়াজ টেয়াজ নেই তো, একটু কিনতাম, বুঝেছেন?
আরে সর্বনাশ, এই যে বর্ষাকাল, এই অভাবে মানুষের এখন বিশাল অভাব। এই বর্ষাকালে কাজ কাম হয় না, আষাঢ় শ্রাবণ মাসে মানুষের টাকা পয়সা থাকে না, বুঝেছেন? আমি এখন টাকা দিলি আমারও তো ঝাল পেঁয়াজ কেনা লাগবে না। হ্যাঁ, আর কদিন পরে ঝাল হবে 2300 টাকা কেজি, আমার কিনতে হবে না? আমার বউ কি খাবে?
আপনার তো টাকা মেগা মেলায় আছে, তো 100 টাকা দেন।
এই দেখেন, আমি এই গেঞ্জি আর প্যান্ট পরে আমি মাঠে কাজে যাই। আমি কাজে যাওয়ার সময় আমি রেডি ছিলাম, কিন্তু আমি তো কাজে বেড়াচ্ছিলাম। এই কাজে যাওয়ার সময় কাউকে টাকা পয়সা দিতে নেই, আপনার অভাব না। হ্যাঁ, এই দেখেন, আপনি এক কাজ করেন, আপনি দেখেন এই কামড়া দুটো আর এই পেয়ারাটা নিয়ে গিয়ে খানগা, এ অভাব না। নেন, আর একটু পাটালি দিচ্ছি, বাড়ি গিয়ে মুড়ি দিয়ে পাটালি খাইয়ে নেন, নেন যান, টাকা নিতে হবে না, যান চলে যান।
তো এইটা খেয়ে কি পেট ভরবে না?
পেট ভরবে না? তাহলে কি করি, আমি তো কিছু বুঝে উঠতে পারছি নে। আপনার টাকা দিলি তো আমার বউ তোমার ঝাঁটা দিয়ে পিটাবে নে, বলবে রে, মেয়ে মানুষের টাকা কেন ধার দিয়েছিস। আচ্ছা, আমার বউ আসছে নাকি একটু দেখেন তিনি। আমার তো হ্যাঁ আসছে, কন গিয়েছে আমার বউরা?
ও আপনার বউ নেই না? আপনার বউ ওদিকে গেল দেখলাম কোনখানে।
ও তো গিয়েছে।
দেন 100 টাকা দেন।
আচ্ছা শোনেন, আমি এইভাবে কারো টাকা ধার দিই নে, বুঝেছেন? টাকা নিতে হলে আমার একটা শর্ত আছে। এমনি আমার বউ নিষেধ করেছে কাউকে টাকা ধার দিবা না, বুঝেছে? শর্তটা যদি শোনেন তাহলে দেখেন 200 টাকা দেবো নি।
তো কি শর্ত বলেন শুনি।
বলছি আমার সাথে একটু প্রেম করা লাগবে।
প্রেম করলে টাকা দেবেন তো?
হ্যাঁ, আরে আমার কাছে অনেক টাকা আছে, প্রেম করলি টাকা দিচ্ছি, বুঝেছেন? করবেন, প্রেম করবেন? এই দেখেন টাকা আছে, বিশ্বাস করছেন না? এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত টাকা, দেখেছেন? হ্যাঁ, এই দেখেন টাকার কয়েনও আছে, দেখেছেন? হ্যাঁ, টাকা বিশ্বাস হয়েছে?
আচ্ছা দিন।
তাহলে একটু প্রেম কইরে তাহলে স্কুল যান নাকি? তাহলে এই দেখেন এই সাইডে বালিশ আছে, এই সাইডে শোবেন? হ্যাঁ, এই সাইডে, এদিকে আসেন। হ্যাঁ, এই সাইডে প্রেম করলেই ভালো হবে।
আপনার বউ আবার চলে আসবে না তো?
আরে না, আমার বউ তো আসার সময় হয়ে গিয়েছে। ভয় করছে, বৃষ্টি হচ্ছে গড়ি গড়ি, ওই হচ্ছে একটু মুড়ি কিনতে আছে, আছে কিনতে, বৃষ্টি জন্য আটকে গিয়েছে।
ও
তাহলে আসেন, প্রেম প্রেম করে চলে যায়, আসেন আসেন। অভাব আমার ভাল লাগে না, ঠিক আছে? না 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 না, এভাবে প্রেম করা যাবে না। আল্লাহ, আমার ঘরে বউ আছে, মানুষকে আমি এমনি উপকার না করতে পারলি, কাউকে আমি সরলতা সুযোগ নিয়ে এটা অন্যায়। আল্লাহ গুনাহ দেবে, আল্লাহ নিচে চলে আসবে।
তাহলে আমার দেন 100 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাপ দেবে। আল্লাহ, আমি কি ভুল করছিলাম? আপনি যান যান, চলে যান।
তা আমার টাকা দেন।
এই দেখেন, আমি মানবতা মানুষ, এটাকে আপনার আমি এমনিই দিচ্ছি, বুঝেছেন? হ্যাঁ, আপনার আমি এমনিই দিচ্ছি। এই নেন 10 টাকা নিয়ে বাড়ি গিয়ে ঝালমুড়ি খান, তাড়াতাড়ি চলে যান, চলে যান, চলে যান। হ্যাঁ, ও 10 টাকা আপনার এমনি দিলাম।
10 টাকা নেবো।
আরে দেখেন, আপনি 100 টাকা আপনার দিলাম, যান যান। আমি মানুষকে উপকার করবো, কারো সরলতার সুযোগ নেবো না।
আচ্ছা তাহলে চলে যাবো।
আমি কত বড় পাপ করছিলাম গো।